আজকে অনেক সুন্দর দিন করেছে মাশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর রোদ, সাথে ঝিরঝিরি বাতাস, অনেক সুন্দর লাগতেছে। আর আজকে যাচ্ছি আমরা মেহেদি ফেস্টে। এই যে আমার বোনরা, বাচ্চারা রেডি। আমরা আজকে যাচ্ছি মেহেদি ফেস্টে, মেহেদি পরার জন্য সবাই রেডি। মিঙ্কু, তোমার কিলা লাগে খো মেহেদি ফেস্টে যাই যায়? তুমি কিলা মেহেদি দেখাও? বাই। এই যে আমরা বের হয়ে গিয়েছি সবাই মেহেদি ফেস্টে যাওয়ার জন্য। আম্মু আছে, আমার ছোট বোন, আমার রায়ান, যে রোদ পড়ছে। এই যে ছোট বোনটাও আছে সাথে।
কই দাঁড়াইতে কোসাই।
গাড়ি এখনো আসে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। এটা ছিল আমাদের ঈদের আগের একটি ব্লগ। মেহেদি ফেস্টে গিয়েছিলাম আমরা মেহেদি পড়তে এবার সবাই মিলে, সেটার ব্লগ আজকে শেয়ার করছি। ঈদের পরে অনেক বিজি হওয়াতে কোনো ব্লগই আমি শেয়ার করতে পারছি না। ঈদের ব্লগ সব ব্লগ আমার জমা আছে, ইনশাল্লাহ শেয়ার করে ফেলবো আস্তে আস্তে। তো আমরা সবাই চলে আসছি সি শপিং এর ওখানে, সিলেটে যে সি শপিংটা থাকে ওখানে ভিতরে বেসিক্যালি হয় আর কি মেহেদি ফেস্টটা। তো এখানে সবাই মিলে মেহেদি পরেন। তো আমরা কিন্তু আর্লি চলে আসছি। আমার বোন আগে আসছে, আমার ছোটো বোন, তো বলছিল যে একটু তাড়াতাড়ি যেতে হবে, তা না হলে আর কি ঝামেলা হয় আর কি, সবাই সবাই চলে আসে, কিউ অনেক লম্বা কিউ হয়ে যায়। তো যাই হোক, আমরা এক ঘন্টা অপেক্ষা করেছি, ওনাদের টাইম ছিল এগারোটায়, তো আমরা এগারোটায় আসছিলাম, কিন্তু ওনারা চলে আসছে সাড়ে বারোটার দিকে। তো যাই হোক, রায়ান অনেক এক্সাইটেড ছিল, বলছিল বাসা থেকেই বের হয়ে বের হওয়ার সময় অনেক এক্সাইটেড ছিল কি কি মেহেদি পরবে, মানে কি ডিজাইনে মেহেদি পরবে সেটা নিয়ে। তো ও নিজের চয়েসে একটা চয়েস করে নিল, তারপর ওকে প্রথমে দিলাম আমরা মেহেদি পরার জন্য।
তো মাশাআল্লাহ আমার রায়ানে মেহেদি দেওয়ার পর আমার ছোটো বোন দিচ্ছে, সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া হচ্ছে আর কি। আমার রায়ানের মেহেদিটা অনেক সুন্দর হয়েছে আর ও খুব খুশি মেহেদি দিয়ে, ঈদটা ও খুবই সুন্দর করে উপভোগ করছে, এটাই অনেক। তারপরে যে আমার ছোটো বোনদের দেওয়া শেষ, আর ওইদিকে দুজন দিচ্ছেন মেহেদি, তো দুজনের দিকেই আমরা তাড়াতাড়ি করে নিচ্ছি, যেহেতু অনেকক্ষণ ওয়েট করা হয়েছে, বাসায় যেতে হবে, ঈদের টাইম অনেক কাজ আছে বাসায়, সেজন্য আমি সবার লাস্টে দিব, সবাইকে আগে দিয়ে দেওয়া হচ্ছে। তো এইদিকে আমার আম্মুর এক হাত দেওয়া শেষ, আর এক হাত হচ্ছে, আর ওনারা খুব সুন্দর করে দিচ্ছেন। আর সবথেকে কথা হচ্ছে ওনারা অর্গানিক মেহেদি নিজেরা বানিয়ে নিয়ে এসছেন মেহেদি পরার জন্য, একটু দাম আর কি অর্গানিকগুলা। তো আমরা এখান থেকে কিন্তু দুইটা নিয়ে নিয়েছি চাঁদ রাতে পরার জন্য। তো আমার দিকে আমার বড় বোনও দিচ্ছে। তো সব শেষে আমি আমার হাতে লাগিয়ে নিচ্ছি, সবার শেষে আমি জানি না কেন আমি শেষে গেলাম, আমার আগে যাওয়ার কথা ছিল, যেহেতু রায়ান অনেক ডাকে আমাকে। তো রায়ানের হাতে আমরা অনেক অর্গানিক মেহেদি দিয়েছি, যেহেতু ও ওর স্কিনটা খুবই সেন্সিটিভ, রাশ হয়ে যায়, সেজন্য আমরা অর্গানিক মেহেদি দিয়েছি। তো হাতে কিছু হয়নি, ভালোই ছিল, খুব সুন্দর হয়েছে রঙগুলা। পরে দেখাবো কীভাবে হয়েছে আমাদের হাতের রং, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, মেহেদি পরা শেষ, ওনারা একটু ফটো তুলে নিল আমাদের হাতে, ওনারা পেজে আর কি আপলোড করবে সেজন্য। তো আমরা এখন বাসায় চলে যাব। এই যে আমাদের হাতের রংটা, মা ছেলের রং সেম হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রং। তো এটা ছিল মেহেদি ফেস্টে যাওয়ার আগে আমরা কিছু পিঠাও করে নিচ্ছিলাম, সিলেটি যে নারকেলের পিঠাগুলো হয় সেগুলো করে নিচ্ছি, যাতে চাঁদ রাতে বেশি ঝামেলা না হয়। তো সবগুলো পিঠা কিন্তু একসাথে করা সম্ভব হবে না, আরও কিছু পিঠা করা হবে, যেহেতু আমরা সবাই আসছি এবার ঈদ করতে। তো আম্মু ট্রাই করছেন কিছু এক্সট্রা পিঠা বানাতে, আমার বোনও আবার পাটিসাপটা বানাবে, নারকেলের যে শীতের পিঠা আছে বাবা পিঠা সেটাও করবে। তো সেটা হবে ঈদের আগের দিন। তো ঈদের আগের দিনের আগে আমরা কিছু করে নিচ্ছি।
দেখি নানু ঠিকঠাক নানুর পিঠা তাকে সুন্দর।
আসলে সবাই মিলে পিঠা করলে অনেক ভালো লাগে, দেখতেই পেয়েছিলেন খুব সুন্দর করে পিঠা করা হচ্ছে। আর এদিকে আমার নানুও কিন্তু বসে নেই, উনি ওনার মতো করে পিঠা করছেন। আমরা বলছিলাম যে তোমার করা দরকার নেই, বসে বসে দেখো শুধু, তো উনি করবেন, যেহেতু আগের দিনের মানুষ, উনি কিন্তু খুবই ডিজাইন করে পিঠাগুলো করছিলেন যেভাবে পারছেন। যাই হোক, নারকেলে এক ধরনের পিঠা করা শেষ, সিলেটি ভাষায় যে ফব বলে সেগুলা করছি আর কি। আর এই পিঠাগুলো আমরা নারকেল দিয়ে সিদ্ধ করে যে বানিয়েছি সেগুলোকে আমরা পুলি পিঠা বলি। জানি না অনেকেই অনেক রকম করে বানান পুলি পিঠা, তো আমরা এভাবেই খেতে পছন্দ করি। তো আম্মু বানিয়ে দিয়েছেন আমাদেরকে। সবগুলো পিঠা ঠিক হয়নি, ভেঙে গিয়েছিল, ব্যাপার না, আম্মু যে করে দিয়েছেন আমাদেরকে এটাই অনেক। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।